Kamakhya Devi temple এটি অবস্থিত নর্থ ইস্ট রাজ্যে আসামে। এটি সবচেয়ে পুরনোতম হিন্দু মন্দির। এটি দেবীর 51 পীঠের সবচেয়ে 4টি গুরুত্বপূর্ণ পীঠের মধ্যে একটি। এখানে প্রতি বছর অম্বুবাচীর মেলা লাগে, যেটা পবিত্র বলে মনে করা হয়। এই সময় বহুদূর থেকে মানুষজন দর্শনার্থী এখানে আসেন এই কামাখ্যা দেবীর টেম্পল ভিজিট করার জন্য। প্রতিদিন সকাল 5টা 30 মিনিটে ওপেন হয়, আবার 10টা পর্যন্ত খোলা থাকে। আবার দুপুর 1টার সময় ওপেন হয়, 2টো 30 পর্যন্ত খোলা থাকে। আমি নামলাম ট্রেন থেকে কামাখ্যা জংশনে। বেরিয়ে দেখলাম অটোওয়ালা ও গাড়িওয়ালা সবাই টেম্পেলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমি বললাম, কত টাকা লাগবে টেম্পেলে যাওয়ার জন্য? 500 টাকা বুকিং করতে হবে। আমি দরদাম করে 200 টাকা বললাম। 4 কিলোমিটারের জন্যে 500 টাকা লাগবে? মানল না। তারপরে আমি গুগল সার্চ করে দেখলাম যে মাত্র 2 কিলোমিটার পায়ে হেঁটে ভেতর দিয়ে যাওয়া যাবে। তো আমি মায়ের দর্শনের জন্য পায়ে হেঁটে রওনা দিলাম।
তো আমি নর্থ ইস্ট ভিজিট করতে এসেছি। তো নর্থ ইস্ট ভিজিট করার আগে আমি মা কামাখ্যা দেবীর টেম্পল ভিজিট করে এই নর্থ ইস্ট আমি আমার প্রথম ট্যুরিস্ট বা হচ্ছে ঘোরা আমি স্টার্ট করব আমি। তো তাই জন্য আমি ভাবলাম যে কামাখ্যা দেবী টেম্পল ভিজিট না করেই আমি চলে যাব। তো সেই জন্যে প্রথম আমি কামাখ্যা দেবী টেম্পল ভিজিট করতে এসেছি। তো আমাকে এই সিঁড়ি চড়ে প্রায় না হলেও 500 মিটার উপরে উঠতে হবে, তারপর যেতে হবে। এখানে কামাখ্যা টেম্পলের তোমার কিছু নিয়ম বলে দিয়েছে এখানে, তো এগুলোকে ফলো করতে হবে। আর এদিকটা তোমার হচ্ছে নর্মাল ঘর বাড়ি আছে, যারা এখানেও বসবাস করে স্থানীয় লোক। তো চলো ধীরে ধীরে আমাকে উপরে উঠতে হবে। আর এইখানে জঙ্গলে না বান্দর থাকে, আর কামাখ্যা দেবী টেম্পলে প্রচুর পরিমাণে বান্দর আছে। তো আমি ক্যামেরাকে এখন ভিডিও বানিয়ে আমাকে ব্যাগে ঢুকাতে হবে, নাহলে এরা না ক্যামেরা ছিনিয়ে নেয় বা ফোন ছিনিয়ে নেয়। তো সেই জন্যে একটু আমার ভয় আছে, ঠিক আছে চলো।
তো আমি যে সাইডে এসেছি এই সাইডটা হচ্ছে কামাখ্যা টেম্পলের পেছনের দিকে সাইড। সাধারণ ট্যুরিস্টরা এদিক দিয়ে আসে না, যারা হচ্ছে পায়ে হেঁটে আসবে তারা সাধারণত এই রাস্তাটা দিয়েই আসতে পারবে। যারা গাড়িতে করে আসবে কামাখ্যা দেবীর টেম্পেলে একদম সামনের দিক দিয়ে আসবে। আমি হচ্ছে ব্যাক সাইড দিয়ে আসছি। এখানে লেখাই আছে যে শিলায়িত খোদাই ভাস্কর্য শিল্প শিলব, মানে এখানে একটা স্টোন আছে, সেটাকে কেটে তোমার গণেশের মূর্তি বানানো হয়েছে। এখানে লেখা আছে শিলব প্রবেশদ্বার গণেশ মূর্তি, the stone gate of Ganesh Kamakhya. তো চলো ধীরে ধীরে উপরে উঠতে হবে। আর এখানে কেউ নেই, শুধু আমি একা আছি। বাট এই জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে বান্দর আছে, দেখে শুনে আমাকে চলতে হবে, নাহলে ক্যামেরা হাতে করে নিয়ে পালিয়ে যাবে। আমি অনেক কষ্ট করে উপরে উঠলাম, প্রায় ধরে নিতে পারো এটা 200 থেকে 250 ফুট উপরে, সেই নিচে থেকে উপরে উঠে আসছি। আর যেই গণেশের তোমার হচ্ছে গেটের কথা বলেছিলাম একটু আগে, সেই এই গেট মানে কামাখ্যা দেবী টেম্পেলের ভেতরে ঢোকার আগে যে একটা গেট আছে, এই গেটের নাম হচ্ছে গণেশ গেট। তো এটা হচ্ছে ব্যাক সাইডে তোমার হচ্ছে টেম্পেল। সাধারণত মানুষ এই দিক দিয়ে আসে না, যারা লোকাল জানে এই রাস্তা তারাই আসে। তো চলো তোমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিলাম। তো ভিতরে যেতে হবে, ভিতরেটা পুরোটাই তোমার হচ্ছে জঙ্গল এরিয়া। আস্তে আস্তে রাস্তা আছে, আমি চলে যাব একদম টেম্পেলে। তবে অনেকটা উপরে উঠতে হবে, এই দেখছো আরও উপরে উঠতে হবে আস্তে আস্তে।
তো আমি কামাখ্যা দেবী টেম্পল দর্শন করে নিয়েছি। করার পরে ভাবলাম এখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, রিভার ভিউ পয়েন্ট, যেটা তোমার হচ্ছে ব্রহ্মপুত্র রিভার ভিউ পয়েন্ট। তো আমি এই সাইড দিয়ে এসেছি, যেটা কামাখ্যা টেম্পলের ঠিক পেছন দিক দিয়ে রাস্তাটা। এই রাস্তাটা সম্ভবত সাধারণ ট্যুরিস্ট আসে না, এখানে যারা নিয়মিত যারা এখানকার বাসিন্দা তারাই এই রাস্তাটা জানে। তো আমি ম্যাপ থেকে এটা বের করে সামনে একটা ব্রহ্মপুত্র নদীর রিভার ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টে যাব আর তোমাদেরকে দেখাবো বেশ সুন্দর একটা ভিউ পয়েন্ট। তো চলো ধীরে ধীরে চলছি, প্রায় 700-800 মিটার হাঁটতে হবে। আগে তো প্রথমে প্রচুর উপরে উঠে গিয়েছিলাম, না না হলেও প্রায় 1 কিলোমিটার চড়াই ছিল। তারপর ধীরে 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 ওই চড়াই থেকে আবার নিচের দিকে নামছি, আর সামনেই ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে। তো চলো ওই রিভার ভিউ পয়েন্টে যাব আর তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর। তো এই ধার দিয়ে সোজা নিচে নেমে গেলে এখানে বাবা বালক হনুমান মন্দির আছে, এখানে লেখাই আছে, কিন্তু নিচে যাওয়ার মতন আমার হিম্মত নেই, কারণ আবার ব্যাকে উঠে আসতে হবে। আর এইখানে এই ওয়াকিং স্ট্রিটে যাওয়ার জন্যে খুব সুন্দর রাস্তা করেছে, তো আমি এখান দিয়ে উঠেই যাব। তো চলো আগে ধীরে ধীরে পৌঁছে যাব ওই রিভার ভিউ পয়েন্টে।
বাট এটা স্টেশন থেকে অনেকটাই প্রায় 5 কিলোমিটার দূর আছে। তো যারা প্রথমে গুয়াহাটির কামাখ্যা দেবী টেম্পল ভিজিট করবে, তারপর হাতে যদি টাইম থাকে তারা অবশ্যই এই রিভার ভিউ পয়েন্টটা ভিজিট করতে পারবে। অনেকে জানে না, তার জন্যে আসে না, বাট অনেক ট্যুরিস্ট যদি এটা গুগলে সার্চ করে তো এই জায়গাটা দেখায়। এটা পুরো ব্রহ্মপুত্র নদীর রিভার ভিউ পয়েন্ট আছে এই জায়গাটাতে। তো সামনেই বড় ব্রহ্মপুত্র নদী, আর পেছনে যে এই টেম্পল পাহাড়টা দেখছো, এই যে এই পাহাড়টা, এটার উপরেই কামাখ্যা দেবী টেম্পলটা আছে একদম ওপরে। আমি ওদিক থেকে নিচে নিচে নেমে নেমে এদিক দিয়ে এসেছি। তো আমাকে এই দুটো কুকুর ফলো করছে, ঠিক আছে চলো আমাদেরকে ফলো করতে দাও, আগে চলি। তো আমি এখন একদম ব্রহ্মপুত্র নদীর ধারে চলে এসেছি। উপর থেকে আস্তে আস্তে পাহাড় থেকে নেমে নেমে একদম সাইড দিয়ে এখানে একটা আশ্রম আছে, এই আশ্রমের পাশে এই যে জায়গাটা একদম ব্রহ্মপুত্র রিভারের পাশে। এই রিভার আপনারা জানেন কতটা বিপজ্জনক, মাঝে মাঝে এই রিভার হয়ে যায় যখন চায়না থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেয় বা ড্যাম থেকে জল ছাড়ে, তখন এই নদীর বিপদসীমার উপর দিক দিয়ে এই জল যায়, পুরো আসাম তখন বন্যা হয়ে যায়। তো এরকম ধরনের দেখা পুরো একদম ভেঙে গিয়েছে এগুলো, পুরো একদম নিচে এত জলের কারেন্ট থাকে এগুলো। আর আগে দেখছো এদিকটা পুরোটা প্রায় 2 কিলোমিটার দূর হবে এইটা চওড়াটা। এই ব্রহ্মপুত্র নদী তোমরা জেনে থাকবে যে এটা চায়না থেকে আসছে। মোটামুটি চায়না যে মানস সরোবর তিব্বত আছে, ওই তিব্বত থেকে গ্লেসিয়ার ওখান থেকে শুরু হয়েছে, চায়না হয়ে তিব্বত হয়ে অরুণাচল হয়ে তারপরে এটা আসামে ঢুকেছে, আসাম হয়ে এটা তারপরে বাংলাদেশে পদ্মা নদী নামে ওখানে পরিচিত, তারপরে এটা বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই সবচেয়ে পৃথিবীর দীর্ঘতম একটা নদী বলতে পারো এটা। আর এর জল মোটামুটি এতটাই কারেন্ট থাকে, না বললে বা না দেখলে বিশ্বাস করা যায় না। প্রতি বছর এই নদীতে বন্যা হয়, আসাম পুরো ডুবে যায় ম্যাক্সিমাম।
তো আমি কামাখ্যা টেম্পল ভিজিট করার পরেই আমি এখানে চলে এসেছিলাম একদম ব্রহ্মপুত্র রিভারের সাইডে। এখানে খুব সুন্দর জায়গা, একটা ঘাট আছে যেখানে সাধারণ মানুষরা স্নান করে, প্লাস এখানে বসে টাইম পাস করে। আমি সেইখানে মোটামুটি 2 ঘন্টা হয়ে গিয়েছে। আর মাঝে মাঝে এখানে আজকে এয়ার শো চলছে, মানে রিহার্সাল চলছে এয়ার শো ইন্ডিয়ান এয়ার ফোর্সের, ওটাও দেখছি, আপনারা দেখতে পারেন।
এটা একটা সামান্য ছোট একটা ডক আছে, ওদিকটা একটা ট্রেন আর রেল ব্রিজ আছে, ওদিকটা একটা ব্রিজ আছে দূরে দেখতে পাচ্ছেন, সোজা একদম ছোট্ট হয়ে দেখতে পাচ্ছেন। আর সামনেটা পুরো ব্রহ্মপুত্র রিভার, আমি রিভারের সামনেই দাঁড়িয়ে আছি, খুব সুন্দর লাগছে। সামনে ছোট ছোট ওদিকটা পাহাড় আছে, ছোট্ট ছোট পাহাড়, বাট এখন যেটা কামাখ্যাটা পুরোটাই চারিধারে ছোট ছোট পাহাড় দেখতে পাবে গুয়াহাটি আর কামাখ্যাতে। তো খুবই ভালো লাগে, যেতেই ভালো লাগছে না, বাট আজকে রাত্রে আমাদের ট্রেন আছে, তো ট্রেন ধরে কালকে আমরা অরুণাচলে প্রবেশ করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি মোটামুটি আর 1 ঘন্টা বাদে আমি এখান থেকে বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে।